যার পা নেই সেই বোঝে পা না থাকার যন্ত্রণা কতটা গভীর। যে মানুষটি সারা জীবন কঠোর পরিশ্রমকে সঙ্গী করেছেন, তার জীবন আজ থমকে গেছে এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে।
একটা রোগী আমার স্বামী সব কিছু শেষ করে ফেলা দিচ্ছে।
দুঃখ যেন পিছু ছাড়ছে না শাহজাহান আলীর। কয়েক বছর আগে ব্লাড ক্যান্সারে ছোট মেয়েকে হারানোর শোক এখনও ভুলতে পারেনি। ঠিক সেই পথ থেকে উঠে দাঁড়ানোর আগেই নেমে আসে আরও বড় বিপর্যয়।
সেফটি গা হইসাল, সেফটি একটা ঠ্যাং কেটে ফেলাইছে।
দুই হাজার তেইশ সালে ধান খেতে কাজ করার সময় ডান পায়ের ছোট আঙুলে ওঠে ছোট্ট একটি গোটা। প্রথমে গুরুত্ব না দিলেও সময়ের সঙ্গে সেটি ভয়াবহ রূপ নেয়। স্থানীয় চিকিৎসা, ঘরোয়া ওষুধ সবকিছু চেষ্টা করেও কোনো উপকার পাননি।
আমি ইরি খেত ধান কাটবার যাই, এরা ইরি খেতে এরা আমার পা একটা কায়ানিকের মধ্যে, ডান পার কায়ানিকের মধ্যে একটা গোটার নাল উঠলো, এই গোটার থেকে বড় গাও হইয়া
অবশেষে গুরুতর অবস্থায় তাকে নেওয়া হয় একটি বেসরকারি ক্লিনিকে। সেখানে চিকিৎসকরা জানিয়ে দেন, প্রাণ বাঁচাতে হলে পা কেটে ফেলা ছাড়া আর কোনো উপায় নেই। জীবনের বিনিময়ে হারাতে হয় তার ডান পা।
বড় গাও হইয়া গেলি না আস্তে আস্তে পচা দিল, আরো গা উঠলো থোড়ার উপর নাগাদি। চিকিৎসায় কোনো কাজ হয় না, কোনো ডাক্তারের ওষুধে কোনো কিছু হলো না। আমার জায়গা জমিন ঘর বাড়ি যা আছে সব বেচা অপারেশন করলাম,
অপারেশনের পর এখনও তার শারীরিক অবস্থা নড়বড়ে। সবচেয়ে বড় কষ্ট, তিনি আর নিজের পায়ে দাঁড়াতে পারেন না। হাঁটাচলা মানেই তার কাছে এক যুদ্ধ। প্রতিটি পা ফেলার চেষ্টা যেন মৃত্যু যন্ত্রণা সহ্য করার মতো।
আর কোনো গোছ নাই। আমি এখন কি খাই কি খেয়ে বাস, অনেক টাকা ফুরে গেছে। এখন আমার জায়গা জমিও নাই, কিচ্ছুই নেই।
নিয়মিত ড্রেসিং, ওষুধ, চিকিৎসা এসবের ব্যয় সামলানোই এখন বড় চ্যালেঞ্জ। সংসারে আছেন কেবল স্ত্রী। দুজনেরই ভবিষ্যৎ কেমন হবে তা নিয়ে এখন চরম অনিশ্চয়তায় দিন কাটছে তাদের।
আমার মতো দুঃখিত দুনিয়ায় কেউ নাই। আমার নাই বেড়া পুত্র, আমার নাই কিছু। আমি কিভাবে চলি, কিভাবে খাই, কিভাবে ই করি, ইউনিয়ন বোর্ডে একটা পরিস্থিতি কিচ্ছু।
প্রতিবেশীরা বলছেন, শাহজাহান এখন সরকারি সহায়তা ও সমাজের মানবিক মানুষের কাছে হাত বাড়ানোর অপেক্ষায় আছে। তাদের দাবি, এই অসহায় মানুষটির পাশে দাঁড়ানো এখন সময়ের দাবি।
একদমই নিশ্চয় কিচ্ছুই নাই, সব শেষ। সরকার যাকে তাকে জানি একটু দেখে।
টাঙ্গাইলের কালিহাতী উপজেলার সল্লা খামারপাড়া গ্রামের ষাট বছর বয়সী শাহজাহান আলী খান আজ জীবনযুদ্ধের সবচেয়ে কঠিন জায়গায় দাঁড়িয়ে তিনি লড়ছেন লড়ছেন বেঁচে থাকার এক নির্মম বাস্তবতার সঙ্গে। যে মানুষটি একসময় মাঠে দিনরাত পরিশ্রম করে সংসার চালাতেন, আজ তিনি পা হারিয়ে সম্পূর্ণ অসহায়।
চিকিৎসা করতে যায় ওনার যা সয় সম্বল ছিল সব বিক্রি করে দিয়ে চিকিৎসা করছে। ওনার ডান পাটা কেটে ফেলা হয়েছে যে কোনো কারণে, অসুস্থতার কারণে। এখন সে কোনো ধরনের সাহায্য সহযোগিতা পাইতেছে না। আমরা আশা করব যেন সরকার এটাকে সদয় দৃষ্টি দিয়ে ওনার জন্য কিছু সাহায্য সহযোগিতার ব্যবস্থা করে দেয় এবং ইউনিয়ন পরিষদ থেকে উনি কোনো সাহায্য সহযোগিতা পাইতেছে না। যদি এ ব্যাপারে আমাদের চেয়ারম্যান মহোদয় যদি দৃষ্টি আকর্ষণ করে ওনার উপকৃত হবে।
মানুষ মানুষের জন্য, এই বিশ্বাস নিয়ে শাহজাহান আলী বেঁচে আছেন। হয়তো সমাজের কোনো বিত্তবান কিংবা কোনো মানবিক সংগঠন এগিয়ে আসবে, ফিরিয়ে দিবে অন্তত চলার শক্তিটুকু।